তো ভাবছি গরুর হাট দাম কম, কিন্তু আসলে না, গরু তো চড়া।
আসলে তুলনামূলক দাম কম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গত এক ঘন্টা থেকে এই হাটে বাজারে ঘুরতে আসি।
গরুর বাজার অত বেশিও মনে হয় না, আবার ছাড়ও না। এই মানে।
এটা রংটা একটু অন্যরকম, সাদার ভিতরে একটা কালো ছোপ ছোপ দাগ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? দৃষ্টিনন্দন চরমোনাইয়ের গরুর হাটে এখন আমরা এসেছি। এটি খুব অত্যাধুনিক, এটি সুন্দর গরুর হাট। আসলে যারা যারা এখনো গরুর হাটে গরু কেনা বেচা দেখতে যাননি বা গরু কিনতে এখনো যাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, সবাই যত দ্রুত সম্ভব গরুর হাটে যান, গরু দেখুন। আমি এখন আছি চরমোনাইয়ের গরুর হাটে। অসাধারণ সুন্দর একটি গরুর হাট এবং এখানে প্রচুর গরু আছে। আমি একটু ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই, এখানে অনেক ধরনের গরু আছে এবং গরুগুলো বড়, ছোট, মিডিয়াম, মাঝারি এবং বিভিন্ন সাইজের গরু আছে। তো আমি আপনাদেরকে সকল গরু দেখাবো এবং এবং আমি আপনাদেরকে গরুর ব্যাপারীদের সাথে কথা বলে বর্তমান দাম ও বর্তমান পরিস্থিতি আপনাদেরকে জানাবো। তো সবাই পাশে থাকুন এবং আমাদের ভিডিওটি খুব সুন্দরভাবে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গরুর বর্তমান পরিস্থিতি এবং গরুর বাজারের বর্তমান পরিস্থিতি এবং আগামীতে কি হতে পারে এগুলো নিয়ে। সো দেখতে থাকুন। এ গরু কার ভাই?
আমার ভাই।
কত চান ভাই?
ভাই একশো নব্বই চাই।
এটা কি বিদেশি গরু ভাই?
না দেশি ভাই।
ক্লিপ একটা।
আমরা এখন একটা গরু দেখলাম, গরুটার রংটা খুবই অসাধারণ এবং সাধারণত আমরা যে সকল গরুর রং দেখতে পাই এটার রংটা একটু অন্যরকম, সাদার ভিতরে একটা কালো ছোপ ছোপ দাগ আছে। তো আমরা এই গরুর যে মানে যে মালিক তার সাথে কথা বলেছিলাম, তো ভাই আমাদেরকে একটু বলেন এই গরুর কি প্রাইস কিরকম কি আপনি একটু বলেন।
এটা দাম বলতেছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। তা আপনি আসলে কত চান ভাই?
আমার ষাট হলে বিক্রি, আমি এক লাখ নব্বই চাইছি।
ভাই এক লাখ নব্বই তো আসলে গরুর দাম না ভাই, একটু কমাই টমাই করেন ভাই, আমরা তো নেওয়ার উদ্দেশ্যেই আসছি, দর্শকদেরকে দেখানোর চিন্তা ভাবনা আছে আমাদের।
এটা এটা যশোরে দাম চাইছে আড়াই লাখ টাকা।
আমরা গরু তো প্রচুর গুতাই ভাই, কারণ কি
ওটা হঠাৎ গরু বাইরেছে না ঘর থেকে, এক লাখ ষাট হইলে বিক্রি করবো একদম।
তেমন কি কত হলে দেবেন? আমরা যদি গরুটা নেই আমরা এক লাখ ষাট হলে ছাড়বেন। দর্শক কিন্তু দেখতেছেন এক লাখ ষাট ভাই বলতেছে, যারা যারা গরু কিনতে চান এই দেখে রাখেন এক লাখ ষাট ভাই, এক লাখ ষাটই ছাড়বেন তাইলে।
হ্যাঁ একদম এক লাখ ষাট।
এক লাখ ষাট একদম ছিল এক লাখ নব্বই, এক লাখ ষাট। ভাই কত মন করতে হবে গরুটা?
প্রায় সাড়ে পাঁচ মণ গোস্ত আছে।
সাড়ে পাঁচ মন করতে। দর্শক কিন্তু গরুটা দেখেন আপনারা, খুব চমৎকার গাই গরুটা বেশি একটু ই করে দেন, ওটা দেখি গরুটার কি অবস্থা। ভাই এটা এটা কি বিদেশি গরু ভাই?
না না দেশি।
দেশি দেশি। এটা কি আপনার ঘরের গরু?
জি না, এটা হলে আমি চরমনাই ই দিয়ে কিনছি, চরবাড়িয়া দিয়ে।
ঘরের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন পারলেন ভাই গরুটা?
এই এক সপ্তাহ।
আরে এটা কি আপনার গরু? এটা এটা কত চান ভাই এই গরুটা কত?
জি এইটা এইটা এটা হচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ টাকা কি ফিক্স নাকি ভাই আরো আছে কম টম আছে না ভাই?
না কম আছে।
একটু কম টম কন ভাই, আমার কত গরু নেই তো ভাই, দর্শকরা দেখতেছে, একটু দর্শকগুলো একটু কমান ভাই।
হ্যাঁ এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজারের বেশি।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার বেচবেন দর্শক বিন্দু, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজারের বসে মধ্যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, কালো একটা থলথলে গরু, পুরো চম্পাবতীর মতো।
জি
এটা কত ভাই?
ওরে ভাই এক লাখ ষাট চাই।
এক লাখ ষাট। ভাই এ তো একেবারে ছোট, দাঁড়টা তো ছোট ভাই, একটু দাম কমাই কন ভাই, আর একটু না কমাইলে হইব? কত কত পারবেন কত এটা কন, পারবেন কত ভাই?
না ভাই কিনা বেশি তো,
আমরা আমরা আমার দর্শককে দেখাইতে হবে ভাই, আমরা তো
ওটা বেচতে পারবেন এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ ভাই, এক লাখ তিরিশ দেখে রাখেন, এক লাখ তিরিশ এটা কালো লক্ষ্মী গরু, সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাই। আপনার আর কি গরু আছে আপনার?
আমাদের আরো আছে ওই পাশে গরু।
চলো আমরা একটু গরুগুলো দেখেন, আমাদের একটু দেখি।
এই একটা।
আহ দর্শক বিন্দু, আমরা হাটে ঘুরতে ঘুরতে দুই আঙ্কেলের সাথে পরিচিত হইলাম। আহ আঙ্কেলদের মুখ থেকে শুনবো বর্তমান গরুর হাটের পরিস্থিতি এবং গরুর বাজার আসলে কিরকম। আঙ্কেল আসসালামু আলাইকুম।
গরুর বাজার অত বেশিও মনে হয় না, আবার ছাড়ও না, এই মানে মানে তারা অ- অল্পের মধ্যে দা- ছাই- ধরে রাখছে।
মানে আপনারা কি মনে করেন যে গরু কি এই হাট থেকে কেনা সম্ভব? আপনারা কি আসলে কি মনে হয় যে আসলে
কেনা সম্ভব যদি একটু ই করা হয়, ঘোরাঘুরি করা হয়, তাহলে একটু কেনা সম্ভব।
এখানে যারা গরু বিক্রি করে তারা আসলে কি দাম কি একটু কমাচ্ছে নাকি আপনার কি মনে হচ্ছে?
কমাইছে, কমাইতেছে না, একটু বাড়াইতেছে, দাম যাইতেছে, দাম কমায় না।
দাম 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 কমায় না।
এই আর হ্যাঁ,
ও আপনারা এখন আশানুরূপ দামে এসে গরু পাচ্ছেন না, মানে আপনারা কি আশা করেন আজকে একটা আশানুরূপ দামে
হ্যাঁ,
আমরা আশা করি যে এই এই গরুটার দাম আছে এক লাখ, এই গরুটা উনিশ দেড় লাখ, তাই এর দাম কম কেমন আমরা বুঝলেন?
গরু পাবেন? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই গরুটা এক লাখ টাকা দাম আছে আপনার মনে হচ্ছে, বাট যাচ্ছে দেড় লাখ।
দাম আছে, হুম,
এখন ওনারা হয়তো বা ওনাদের জায়গা থেকে তো চাইতেই পারে, তো আমরা আমাদের মতো আবার দাম করতে পারি।
চাইতেই পারে, দাম দাম কইতে পারি গরু।
এইভাবেই আসলে আমাদেরকে গরু কিনে নিতে হবে, হয়তো বা তাদেরও তো একটা পর্তার ব্যাপার আছে, এরকম কিছু হইতে পারে।
হ্যাঁ, কথা আছে এই তো।
কিন্তু ওর ভিতরে কিন্তু তা আপনার কি মনে হয় সব মিলিয়ে গরুটা আপনার কাছে কেমন মনে হইতেছে দেখেন পরিবেশ পরিস্থিতি?
না, পরিস্থিতি খারাপ না, কিন্তু পাবলিক কম আইব, কম।
ও পাবলিক আজকে কম, বাট বাট আপনার কি মনে হয় যে আগামী দুই তিন দিনের মধ্যে আসলে গরুর গরু আর এই হবে?
কাস্টমার কম, গরু ই হইবে। আর
তো আঙ্কেল আপনি কি মনে করতেছেন কি গরু কিন্তু তো আপনি আসছেন, তা আপনার কি মনে হচ্ছে যে গরু কি আছে কিনে যাইতে পারবেন?
হ্যাঁ, আমি তো গরু,
আল্লাহ কি রহমত করতে পারবে?
আমি তো আমি তো চেষ্টা করতেছি, বাকি আল্লাহ ইচ্ছা আর কি।
আচ্ছা, আপনারা কি মানে আপনারা কি মানে সবাই মিলে একসাথে গরু কোরবানি দেন নাকি বাড়িতে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল আপনি কি গরু কেনা হয়েছে আপনার?
আমরা একসাথে। না, এখন
ও আপনার একসাথেই। কেমন লাগতেছে আঙ্কেল আপনার?
ভালোই
তা আশা করেন কি আজকে গরুর হাট কি বা পরিবেশ পরিস্থিতি কি মনে হচ্ছে গরু কিনতে পারবেন?
চেষ্টা করতেছি।
যাক দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানের যারা আছে তাদের বক্তব্য যেটা বুঝলাম, গরুর দামটা আসলে অতটা অস্বাভাবিকও না, বাট স্বাভাবিকও মনে হচ্ছে না, বাট তারা চেষ্টা করতেছে। বাট এখন এই ব্যাপারীদের সাথে তাদের একটা পর্তার একটা যে ব্যাপার থাকে সেই জায়গাতে এখনো তারা পৌঁছাতে পারে না, দেখে এখনো গরু কেনা বেচার একটু কম।
কথা হয় না এই কারণে।
তবে আশা করা যায় সামনের দিকে আরো ভালো হবে। তো দর্শকবৃন্দ, আমরা একটু ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিতরে আসলে কি পরিস্থিতি বা কেমন কি। আমরা একটু ভিতরের দিকে যাই। না এটা তো ঠিক, আমিও তো কইলাম উনি হনছে যে সবাই এটা সামঞ্জস্য করে কিনতে হইবে। এটা এটা কত চান ভাই?
এক লাখ ষাট ভাই।
আপনার গরু আছে কটা জায়গায় ভাই?
আটটা।
হুজুর কি আপনার গরু আছে হুজুর? ও না, আপনি কি তাহলে ক্রেতা না আপনি মাঠের দায়িত্বে আছেন? ও আচ্ছা আচ্ছা। দর্শকবৃন্দ, এখানে আরেকটা গরু আছে, ভাইয়ের নাম জানি কি?
আমার নাম সোহেল ভাইয়া।
সোহেলের আরেকটা গরু দেখাচ্ছি। দর্শকবৃন্দ, খুব ভালো লাগছে, ছোট্ট একটা গরু বাট খুব তেল তেলে। আমার মনে হচ্ছে গরুটা খুবই সুন্দর এবং গরুটা তো পেট ওরকমের নাই বললেই চলে। আমরা এখন এই গরুটা সম্বন্ধে একটু জানতে চাইতেছি। ভাই, এই গরুটা চাইতেছেন কত আপনি?
এক লাখ ষাট ভাইয়া।
এক লাখ ষাট। এটা কম কত ভাই? এক লাখ ষাট তো একটু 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 এই যে খোঁচাখুচি করতেছে, এর লেগে তো এর লেগে তো বিশ হাজার কমবে ভাই।
তাহলে ফিক্স।
যে বলে খোঁচা দিয়ে আমার ধরে লই যাওয়া করতে
এটা দামের তেজ দাইতেছে।
এটা দামের তেজ এত ভাই।
হ্যাঁ,
এই গরুগুলো আপনার কোথা থেকে কিনছেন ভাই?
এইটা হইলো যশোরে ভাইয়া।
সোহেল, তোমার গরু আছে কটা এই মাঠে? তোমার গরু আছে?
আটটা।
তা আমরা তো এই চারটে গরু, আর কোথায় কি গরু আছে আমাদের একটু দেখাবো তো এই গরুগুলো দেখি।
ওই একটা আছে।
তো এই গরুটা কি তোমার?
জি,
এই কালো রঙের এই টুকটুকে গরুটা, এটা কি জায়েদ খান না সাকিব খান? এটা কোনটা? এটা সাকিব খান। সাকিব খান কত ভাই? এই সাকিব খান কত?
এটা দেড় লাখ টাকা ভাইয়া।
সোহেল, সাকিব সাকিব খান কত?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই যে দর্শক বিন্দু, সাকিব খান এই দেখে রাখেন, বাংলার নায়ক খান এই জায়গায় এক লাখ পঞ্চান্ন হাজার চাইতেছো ভাই।
জি,
একটু কমাও ভাই, দেখছো গরুতে খাওয়া নাই আজকে, খাওয়া নাই তো।
নিলে পঞ্চাশ হাজার,
না না আজকে কমাইতে হইবে, খাওয়া নাই কিন্তু, ঠিক আছে দর্শক বিন্দু।
নিলে পঞ্চাশ হাজার,
আজকে দেখতে দেখছেন কিন্তু আমরা খাওয়া নাই, আমরা কিন্তু সবাই আপনাদের পক্ষে কথা কইতেছি। আমরা কিন্তু প্রায় কন আমরা ব্যাপারীকে পক্ষে দেয়, আজকে তো খাওয়াই না, আমরা কিন্তু কই দিছি। তা কত এখন কত গো?
একদম পঞ্চাশ, একদম।
একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ। দর্শক বিন্দু একদম পঞ্চাশ। দেখে সাকিব খান পুরা মাখন গরু, মাখন গরু, গোস্ত আছে পেটের মধ্যে মাংস ভরা একদম। দেখেন গরুর দর মস্তিষ্ক সব সুন্দর, চমৎকার একটা গরু। দর্শক বিন্দু আপনারা আসুন, হাটে না আসলে আসলে কেউ বুঝতে পারবেন না। আপনারা আমাদেরকে বারবার বলেন যে আমরা আসলে গরুর দাম ঠিক মতো কেন তাদেরকে বলতে বলি না, বা আমরা কেন তাদেরকে সুন্দরভাবে গুছাই বলি না। আমরা চেষ্টা করি দর্শক বিন্দু। এখন আপনারা আসুন, আশা করি দাম দর করলে একটা ভালো গরু কেনা সম্ভব। তো এক লাখ পঞ্চাশ চমৎকার একটি গরু, এই গরুটা সুন্দর। এবং আর কি কি গরু আছে হুজুর আপনার?
ডিপ জল।
ডিপজল কই? ডিপজল দেন কই? ডিপজল কোনটা? ডিপজল, এই ডিপজল, ডিপজল, এই যে একটা গরু দর্শক বিন্দু দেখুন, এটা হচ্ছে ডিপ জল, বাংলার নাম ডিপ জল।
এটা এক লাখ ষাট ভাইয়া,
ওকে, ডিপ জল দেখুন দর্শক বিন্দু, পুরো ডিপ জল, ডিপ জলের মতো সুন্দর লক্ষ্মী মন্তর গরু, কালো কুচকুচে ডিপ জল। তো ডিপ জলের দাম কত সোহেল?
এক লাখ ষাট ভাইয়া।
এক লাখ ষাট টাকা। একটু কমাও। এই যে আজকে ভাত তো খাওয়া নাই, দুর্গা ভাত খাওয়াইছে আজকে, ভাত খাওয়াইছে গরুরে, তার তো খাওয়াইছো কি, এটা তো একটু কমাইতে হইবে।
একদম একদম না, এটা ভাত খাওয়াইনি।
আরে ডিপ জল তো চমৎকার। ডিপ জল কত? এক লাখ ষাট ফিক্স, নাকি একটু কমবে না হালকা?
একদম ভাই, না একদম কোনো দাম, একদম
আরে একটু কমা ভাই, একটু কমা। এলে হয় একবারে গরু কি সুন্দর মিসমিসে কালা, এর লেগে তো কমাইতে হইবে।
একদম না। একটু সাদা আছে তো, এর দ্বারে সাদা না, না একদম।
এক লাখ এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন সিস্টেম সিস্টেম হয় না কোনো? ও একদম এক লাখ ষাট। যাই হোক দর্শক বিন্দু, একটু আসতে হইবে, ব্যাপারটা বুঝতে পারছেন অবশ্যই। এক লাখ ষাট বাংলা ডিপ জল, অনেক চমৎকার একটি গরু। এটা কত মন গোস্ত হইতে পারে সোহেল তোমার মতে?
এটা পাঁচ মণ গোস্ত আছে।
শিওর তুমি পাঁচ মন গোস্ত হইব? পাঁচ মন ডিপ জলে, পাঁচ মন ডিপ জলে, পাঁচ মন, এক লাখ ষাটে পাঁচ মন গোস্ত। এখনো যারা যারা আসেন নাই তারা তো এসে পড়ে। পরিবেশ খুবই ভালো এবং চমৎকার। আমি আপনাদেরকে আরো ঘুরে আরো কিছু গরু দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। না আপনারা তো থাকবেন, দেখতেছি আমরা। এদিকে আন, কাকা এদিকে আন। আর ডেলি হবে। চমৎকার। কাকা আপনি কি গরু আনছেন? কয়টা গরু আছে? কই?
ওই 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 তিনটে আছে।
ওই বড় বড় ওই তিনটা। ভাইয়ের নামটা?
নাম হাসান।
হাসান। হাসান, বাড়ি কি তোমাকে এই জায়গারই? দর্শকবৃন্দ, গরুহাটের আরেকটা চমৎকার দুইটা গরু দেখলাম একটু সামনে আসার পরে। তো এখানে পরিচিত হলাম হাসানের সাথে। হাসানের বাড়ি হচ্ছে রানীরহাট। তো হাসান দুইটা গরু দেখাইলে খুবই ভালো লাগছে, আপনাদেরকে একটু দেখাই। এখন এই গরু দুইটা কি অবস্থা আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখুন। এখানে দুইটা দুটোটাই লাল, চমৎকার গরু, বেশ বড় সাইজের। হাসান, কোনটার কি দাম আমাদেরকে তুমি একটু কাইন্ডলি বলো, এবং গরুটার কি রকম কি কতদিন কি পাল্লা একটু আমাদেরকে যদি কাইন্ডলি বলো।
এটা তো মনে করেন দুই লাখের উপরে গরু হওয়ার কথা, কিন্তু দাম তো কইতেছে না।
দাম কইতেছে না, মানে কত দাম কইতেছে? দাম কত কইতেছে বলেন।
দাম কইতেছে দেড়শো,
এখন আপনারা আসলে চাচ্ছেন কত? কোনটার কত চাচ্ছেন? এটা কত চাইতেছেন ভাই?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। আর এটা কত? এটা কত?
ওই একই দাম চাইছে।
ও মানে দুইটাই দুইশো তিরিশ চাইতেছেন। তো একটু মনে হইতেছে না একটু বেশি, একটু কমানো লাগে না?
বেশি এটা মাল আছে সাত মণ।
সাত মণ মাল আছে, সাত মণ মাল হইব দর্শক বৃন্দ, সাত মণ মাল আছে গ্যারান্টি, গরুর গ্যারান্টি লইয়া আইছে আমাকে সোহেলের গরু, একদম সাত মণের গ্যারান্টি।
হ্যাঁ জি
দুই লাখ তিরিশই, দুই লাখ তিরিশ হইবে, কম হইব না? আইলে আইলে তো একটু কম হইব না, আইলে একটু কম হইব না?
হ্যাঁ কম
দর্শক বৃন্দ আসলে একটু কম হবে। আসলে কিন্তু ব্যাপারীদেরকে আমরা যতই যা বলি না কেন ওনারাও চেষ্টা করে আমাদেরকে একটা ছোট দামে গরু দেওয়ার, কিন্তু ওনাদের হয়তো বাজারের পরিস্থিতির সাথে মোকাবিলা করে অনেক কিছু পারে না। তবে আশা করি আপনারা যখন আসবেন এই বিষয়গুলো আসলে এতটা মানে বড় হবে না তখন। আমার মনে হয় না ব্যাপারীরা অতটা অনান্তরিক হবে বা আপনাদেরকে যে একদম মানে ছাড় দেবেন না, তবে আপনাদেরকে আসতে হবে। আমরা যতই যা বলি না কেন আপনারা যখন আসবেন এই জিনিসগুলো আপনাদের কত সহজভাবে দেখাবে। এই যে গরু দুই লাখ তিরিশ চাইতেছে, লাল একটা গরু, দেখছেন গরুর কি অবস্থা, খোঁচাখুচি লাগাইতেছে। এগুলো বাংলার নায়ক ডিপজলের মতো দেখতে, এগুলো দেখতে হবে, আসতে হইবে।
হ্যাঁ ডিপ জল ফেল।
ডিপজল ফেল, এই ডিপজলের এই যে ভালো হার সব দেখাবো আজকে। এই একটা গরু আছে হাসানের, লাল একটা গরু, এই যে বাংলার নায়ক, এগুলো সব, এগুলো মনে করেন কিনতে হলে আসতে হবে। দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ। আপনারা আসুন হাটে, আশা করি ভালো লাগবে।
দর্শকবৃন্দ, আমরা সবচাইতে মজার স্পটে আছি, সেটা হচ্ছে এখানে একটা গরু বিক্রি নিয়ে কথা চলতেছে। এক এক আপুর সাথে আমরা কথা বলতেছিলাম, আপু এখন এই গরু নেবে। আশা করতেছি আপুর সাথে একটা দাম দর আমরা বানানোর চেষ্টা করব এবং আশা করি গরুতে খুব ভালো একটা দামে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আমরা তাদের কাছ থেকে জানবো আসলে গরু কিরকমই পরিস্থিতি। আপু আসসালামু আলাইকুম, আপনার কি মনে হচ্ছে গরু হাটে আসার পরে আজকের পরিস্থিতি কিরকম কি মনে হচ্ছে?
আজকে তো ভাবছি গরুর হাট দাম কম, কিন্তু আসলে না, গরু তো চড়া।
আসলে তুলনামূলক দাম কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম।
তা কি মনে করতেছেন যে আসলে কি গরু কি কিনে যাইতে পারবেন? আমরা কি সবাই আসলে কি গরু নিতে পারবো?
হ্যাঁ, নেয়াত করছি যখন আসছি কিনতে, অবশ্যই কিনতে হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি আসছি সে থেকে, এই বরফকল থেকে।
ও, বরফকল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যে আপনারা আসছেন, আপনাদের হাটের পরিস্থিতি বা পরিবেশ দেখে আপনাদের কেমন মনে হচ্ছে যে আসলে কি হাটের পরিস্থিতি বা পরিবেশ কি ভালো লাগতেছে আপনাদের কাছ থেকে?
না, ভালো লাগতেছে, অনেক গরু দেখতেছি, ভালোই লাগতেছে।
তো আপনারা কি মনে হচ্ছে আজকে গরু কিনে যাইতে পারবেন নাকি আজকে না না যাইয়ে চলে যেতে হবে, কি মনে হইতেছে?
না, অবশ্যই কিনে নিবো আজকে যেহেতু আসছি।
আজকে অবশ্যই গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আর কি কি মনে হচ্ছে যে আজকে গরুটা আর পর অনেকগুলো গরু দেখছেন, কি দাম কি আসলে কি তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, বেশি মনে হচ্ছে, যেহেতু গরুর হাট আজকে, আজকে একটু দা- দাম কম থাকার কথা, সেহেতু একটু বেশি হচ্ছে দাম।
তা কি মনে হয় আমরা আসলে সেক্ষেত্রে বেশি মনে হচ্ছে? তা আমরা কি আশা করতে পারি যে সন্ধ্যার ভিতরে অথবা একটু দাম কমতে পারে বা আমরা একটা গরু নিয়ে যাইতে পারবো এরকম কিছু?
সেটা তো আমি বলতে পারবো না।
বাট আমরা তো আশা রাখতেই পারি বা আমরা তো চেষ্টা করতে পারি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই ধন্যবাদ, আপনারা গরু দেখতে থাকুন। আশা করি খুব কম দামের মধ্যে গরু দেওয়ার জন্য আমরা আপনাদের সাথে আছি।
গরু সামনে গেলে ভালো হয় না ওস্তাদ? গরু
এবং এই আপুদের দেখে রাখেন দর্শকবৃন্দ, গরু কিন্তু আপুরা কিন্তু আজকে নিয়ে যাবে, আমরা আমরা আপনাদেরকে দেখাবো সেই গরু নেওয়া। আশা করি কম দামের মধ্যে আপুরা গরু পাচ্ছেন, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আরো আমার সাথে কিছু আপুরাও আছে, এই যে আপু আপনার এই গরুগুলো একটু দেখতে পারেন।
আমার কত প্রাইস আপা?
আর আপু আপনার কি অবস্থা, কেমন লাগতেছে পরিস্থিতি আজকে হাটে?
দেড় লাখ টাকা। এদিকে বলো
হ্যাঁ, বলো।
ভালো লাগতেছে আর কি?
ছোট মানুষ তো।
আপু, এদিকে আসো। তোমরা কুরবানি দিতে আসো, তোমরা কুরবানি দিতে আসো, তোমরা এদিকে আসো, তোমরা কুরবানি।
না না সমস্যা নাই। আর পরিবেশ পরিস্থিতি নিয়ে আমরা জিজ্ঞেস করতেছি, কোরবানিতে সবাই আমরা একসাথে। দর্শকবৃন্দ, এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, আমাদের বরিশালের ভাই, জনমনের আপামর আমার এক ভাই, তার সাথে পরিচিত হইলাম। ভাই এক ঘন্টা ধরে গরুর হাটে ঘুরতে আছে, শেরেবাংলা মেডিকেল থেকে আসছে আমাদের বরিশাল। তো আমরা একটু ভাইয়ের মুখ থেকেই শুনবো গরুর হাটের বর্তমান পরিস্থিতি এবং আগামীতে কি হইতে পারে এবং গরুর বর্তমান পরিস্থিতির দাম আসলে তুলনামূলক বেশি না কম, আর তার মুখ থেকে সম্পূর্ণটা শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি মনে হচ্ছে, আপনি তো গরুহাটে আসছেন অনেকক্ষণ ধরে, এখন আমাদেরকে একটু গরুহাটের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু ব্রিফ করেন।
বর্তমান পরিস্থিতি বলতে আমি প্রায় গত এক ঘন্টা থেকে এই হাটে বাজারে ঘুরতে আছি। বর্তমান পরিস্থিতি খুব হাই, মানে বর্তমানে বাজার প্রেক্ষাপটে হিসাব করতে গেলে গরুর দাম খুবই বেশি। মনে করেন আপনি মধ্যবিত্তরা যারা আছে তাদের এখন ক্রয় ক্ষমতা খুব বাইরে।
ক্রয় ক্ষমতার বাইরে
আগামী এখন মনে করেন যাই হোক সবাই মিলেমিশে ভাগে কোরবানি দেওয়া যাইতেছে, কিন্তু আগামী বার মনে হয় না যে মধ্যবিত্তরা কোরবানি দিতে পারবে দিতে পারবে বাইরে চলে যেতে।
ভাগে মধ্যবিত্তরা কোরবানি দিতে পারবে, মানে মধ্যবিত্ত সহজলভ্যতার বাইরে চলে গেছে,
এখন মনে করেন যে গরুটা আপনি মনে করেন এরা ক্রয় ক্ষমতা দুই লাখ দেড় লাখ টাকার নিচে খুব গরু খুব কমই মানে পাওয়া যাইতেছে না আর কি, এরকম এক লাখ টাকা
মানে মানুষ যে বাজেট করে আসছে সে থেকে বিশ থেকে ত্রিশ হাজার টাকা অন্তত বাড়াইতে হইতে আছে, অলরেডি বাড়াইতে হইতে আছে।
অলরেডি বেশি। হ্যাঁ, অলরেডি বেশি, বাড়ায় বাড়াই হইতেছে,
তা আপনার কি মনে হয় তুলনামূলক বলে কি সামনের দিনগুলোতে এটার প্রেক্ষাপট কি হইতে পারবে আসলে?
অনেক বাড়বে, অনেক হাই হবে। বর্তমানে যে সিচুয়েশন আগামীতে সিচুয়েশন এটা ডাবল হয়ে যাবে।
আপনার কি মনে হয় এই প্রেক্ষাপট চলতে থাকলে কি আগামীতে আমাদের গরু মানে ক্রয় ক্ষমতা বাইরে চলে যাবে?
না না হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা আমাদের পরীক্ষিত, এখনই বর্তমানে প্রমাণিত হয়ে গেছে যে আগামী আগামী প্রজন্মে কোরবানি চোখে দেখতে পারবে না।
এটা একদম মানে মানে এটা একদম পরীক্ষিত এখন।
এই প্রেক্ষাপট থেকে বের হওয়ার জন্য আপনার যদি পরামর্শ জিজ্ঞেস করে তাহলে আপনি কি মনে করেন আসলে কি করা উচিত যেখান থেকে আসলে এরকম একটা পরিস্থিতি থেকে
আমি হয়তোবা সরকারের সরকারের কাছে আমি একটা আকুল আবেদন করতে পারি যে এই যে ফার্ম, এই যে ডেয়ারি ফার্মগুলো, এগুলো সরকারের ভালোভাবে একটু নজরদারিতে দেওয়া উচিত। আর সরকারি যে ভুক্তভোগী এগুলো একটু এগুলোর উপরে যদি ইনভেস্ট করা হয় তাহলে আমি মনে করি যারা এখন যারা মনে করেন এই ছোটো ছোটো ফার্ম যারা আছে এরা মনে করে বড় পরিসরে ফার্ম করতে পারলে হয়তোবা তাদের যে ইনভেস্ট লাভ হবে সেই হিসাবে হয়তোবা ক্রয় ক্ষমতার ভিতরে আসবে আর কি। মানে এটা সরকারের একটা সুদৃষ্টি দেওয়া লাগে অবশ্যই,
সুদৃষ্টি কামনা করতে হবে, হয়তো তাহলে এই পরিস্থিতি থেকে সামনে আগাতে পারবো, নাহলে মধ্যবিত্তদের নাগালে বাইরে চলে যাবে।
নাগালে বাইরে চলে যাবে অবশ্যই।
ধন্যবাদ দর্শক বন্ধু, আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের বক্তব্য, অসাধারণ একটি মানে বক্তব্য ভাই দিয়েছেন এবং তার যে মানে সৃজনশীল কথা দ্বারা এটা এক প্রমাণিত যে এখনই বর্তমান পরিস্থিতিতে যা বোঝা যাচ্ছে খুবই কঠিন অবস্থা এবং ভবিষ্যৎ ইন ফিউচার যদি এটা নিয়ে কাজ না করা হয় এবং সরকার যদি সুদৃষ্টি কামনা না দেয় তাহলে হয়তো আমাদের মধ্যবিত্তদের জন্য গরু কেনা অস্বাভাবিক হয়ে যাবে।